আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভিডিও শুরুটা দেখেই আপনারা বুঝতে পারছেন আজকের ভিডিওটা শুধুমাত্র গাড়ির ব্রেক নিয়ে তৈরি করা হয়েছে। আসলে একটা গাড়ির গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গাড়ির ব্রেক। তো দেখেন গাড়ির ব্রেক শু ভালো আছে, ডাইস ভালো আছে, লিভার ভালো আছে, ব্রেক পাইপ, ব্রেক প্যাডেল, এভাবে যা কিছু আছে সব কিছু ভালো আছে। সব কিছু ভালো থাকার পরেও আপনার গাড়ির গাড়ির যে ব্রেক, ব্রেকটা মন মতো হচ্ছে না। তো আসলে গাড়ির ব্রেকটা মন মতো করার জন্য কি করতে হবে, কিভাবে, কোথায় কি কোন সেটিংস করতে হবে, এই বিষয়ে বিস্তারিত আপনাদের কাছকে দেখাবো এবং কাজটা আমি সম্পূর্ণ করে আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। তো দেখেন আমি প্রথমে চাকাটাকে খুলে নিলাম। চাকাটা খোলার সাথে সাথে কিন্তু আমার চোখে পড়লো এখানে একটা ফাঁকা জায়গা, ব্রেক শুর মাঝখানে একটা ফাঁকা জায়গা। তো এইরকম অবস্থায় যদি আমার ব্রেক শুটা সেট করি বা ব্রেক শুটা থাকে, সেক্ষেত্রে আমার ব্রেকটা আটকে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে বা চাকাটা গরম হওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো এইখানে আমাকে সব কিছু খুলতে হবে, খুব মনোযোগ দিয়ে এখানে আমাকে সব কিছু খুলতে হবে। এগুলো খোলার পেছনে অনেকগুলো কারণ আছে, যার মধ্যে একটা কারণ হলো আমি যেহেতু ব্রেক শুটা দেখলাম ব্রেক শুটা ভালো আছে, তো ব্রেক শুটা যেহেতু ভালো আছে আমি এই ব্রেক শুটা দিয়েই কাজ করব। তাছাড়া এখানে ড্রামের সাথে ব্রেক লিভারের যে একটা ঘর্ষণ, যার ফলে আপনার অতি তাড়াতাড়ি ড্রামে একটা দাগ পড়ে যায় বা ড্রামটা নষ্ট হয়ে যায়। তো এই সমস্যাটা যাতে না হয় বা এই সমস্যাটা সমাধান সমাধানের জন্য যা করতে হয়, এই জন্য আসলে আমাকে সব কিছু এখানে খুলতে হবে। এই যে দেখেন আমি এক এক করে সব কিছু খুলে নিচ্ছি, খুব সতর্কতার সাথে আমি খুলছি, যেহেতু এটা একটা কাজ, গুরুত্বপূর্ণ একটা কাজ। তো এই কাজগুলো আসলে আমি খুব গুরুত্ব দিয়েই করতে হবে। তো দেখেন আমি কিন্তু সব কিছু খুলে নিচ্ছি এখানে, আপনারাও এইখানে সব কিছু খুলবেন, সব কিছু খুলতেই হবে আপনাকে। আপনি যদি ভালো মানের একটা ব্রেক চান সেক্ষেত্রে আপনাকে এখানে সব কিছু খুলতে হবে, এক এক করে আপনাকে সব কিছু এখানে খুলতে হবে। শুধু খুললেই হবে না, আপনি যেটা যখন খুলবেন খোলার সাথে সাথে আপনি দেখে নেবেন যে আপনি যেটা খুলছেন এটা ভালো আছে কিনা। ড্রাম খুললেন, আপনি ড্রামটাকে দেখতে হবে ড্রামটা ভালো আছে কিনা, ড্রামের ভেতরে দাগ পড়ে আছে কিনা, হ্যাঁ এটা কি সিরিজ দিয়ে ঘষতে হবে কিনা, এগুলো দেখতে হবে। ব্রেক শু ভালো আছে কিনা দেখতে হবে। তো এখানে আমি সব কিছু খুলে নিছি, এখন শুধুমাত্র ব্রেক ব্রেক যে লিভার, ব্রেকের লিভারটাকে খুলবো। তো ব্রেক লিভারটা খোলার কারণ, মূল মূল কারণ হচ্ছে ব্রেক লিভারটা ড্রামের সাথে যাতে না ঘষে সেটা ঠিক করার জন্য, বা এটা ভবিষ্যতে যাতে না ঘষে এটাকে খুব কেয়ার করে কাজ করার জন্য আমি আসলে এটাকে খুলতে হবে। তো দেখেন আমি এটাকে খুলে ফেলছি, ব্রেক লিভারটাকে খুলে ফেলছি। তো খোলার পরে আমি খেয়াল করে দেখলাম ব্রেক লিভারটা ভালো আছে। তো ব্রেক লিভারটা ভালো আছে, তো এখানে আমাকে চেক করতে হবে যে এটা ড্রামের সাথে ঘষার কোনো সম্ভাবনা আছে কিনা। একটা স্ক্রুড্রাইভার দিয়ে আমি দেখলাম যে এটা ঘষার একটা সম্ভাবনা আছে। তো যেহেতু এটা ঘষার একটা সম্ভাবনা আছে, এই সম্ভাবনাটাকে আমাকে দূর করতে হবে। তো এটার জন্য আমি খুব সহজে যে কাজটা করি, দেখেন আমি লিভারটা কোন পজিশনে রাখছি, এভাবে রেখে আমি কিন্তু বড় হাতুড়ি দিয়ে বাড়ি দিলাম। দেখেন আমি বাড়ি দেওয়ার পরে আবারও চেক করব, একটা স্ক্রুড্রাইভার দিয়ে আবারও চেক করব।
দেখেন এখন কিন্তু একটা ফাঁকা জায়গা তৈরি হয়েছে, তার মানে এখন বোঝা গেল যে এটা ড্রামের সাথে ঘষার কোনো সম্ভাবনা নেই। তো এভাবে করলে পারেন। আরেকটা বিষয় হলো আপনার লিভারটা, ব্রেক লিভারটা যদি বেশি নড়াচড়া করে, দেখেন এভাবে যদি বেশি নড়াচড়া করে, তো সেই ক্ষেত্রে আপনারা পাতলা যে টিন আছে, পাতলা টিন জাতীয় কিছু দিয়ে আপনারা একটা পেকিন দিয়ে নেবেন। আমি আসলে এটাকে পেকিন বলি বা আমাদের এদিকে এটাকে ফেকিন বলে, আপনারা কে কি বলেন আমি জানি না, তবে দেখে নিতে পারেন যে এভাবে করলেও আসলে লিভারের যে নড়াচড়া, ব্রেক লিভারের যে নড়াচড়া বা আইসক্রিম চকলেট যে যা কিছু মনে করেন এটাকে যে যেভাবে চিনেন, তো এভাবে করে আপনারা একটা পেকিন দিয়ে দেখবেন যে আগের মতো নড়াচড়া করতেছে কিনা। দেখেন আগের মতো কিন্তু এটা নড়াচড়া করছে না। খুব খেয়াল করে কাজ করবেন এটা যাতে ফ্রি থাকে। পেকিন দেওয়ার পরে এটা যাতে ফ্রি থাকে সেটাকেও আপনাকে মাথায় রাখতে হবে। তো এই পজিশনটা ঠিক করার পরে আপনি অবশ্যই এটাকে পরিষ্কার করে নেবেন। হ্যাঁ, পরিষ্কার করে আপনি যেখানে যেখানে গ্রিস করার প্রয়োজন আপনি গ্রিস করে নেবেন। তো দেখেন এখানে গ্রিস করার মতো সর্বপ্রথম গ্রিস করতে হবে ব্রেক লিভারে বা আইসক্রিম বা চকলেট যে যেভাবে চিনেন এটাকে, এটাতে খুব সুন্দরভাবে গ্রিস করে এটাকে সেট করতে হবে। অনেকে আছে ব্রেকের কাজ করে এটাকে খোলেই না, ব্রেকের কাজ করে তো করে উনি এটাকে খোলেই না। তো এটাতে গ্রিস করে লাগানোর পরে অবশ্যই এটা যে এটার যে লক আছে, লিভারের যে লক, ব্রেক লিভারের যে লক, এই লকটাকে লাগিয়ে দিবেন। তো এখন যেটা করতে হবে, যে যে ব্রেক শুটা আপনি গাড়িতে সেট করবেন এই ব্রেক শুটা আপনি লাগিয়ে দেখবেন এরকম নড়াচড়া করে কিনা। দেখেন এটা কিন্তু নড়াচড়া করতেছে। তো এই নড়াচড়াটা যাতে না করে এর জন্য আপনি ঢাইসে থাকা ব্রেক শুয়ের যে খুঁটিগুলো আছে এই খুঁটিগুলোতে একটু বাড়ি দিয়ে দিবেন, উপরে এবং নিচে দুইটাতে বাড়ি দিয়ে দিবেন, দুইটার পজিশনে ঠিক করে নেবেন। তখন দেখবেন আপনার ব্রেক শুটা আর নড়াচড়া করবে না। এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, কিন্তু আপনি এই বিষয়টাকে বাদ দিলে হবে না, এই বিষয়টাকে আপনি বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। তো এটা করার পরে আপনি ব্রেক শুটাকে সেট করবেন, যে ব্রেক শুটা গাড়িতে লাগাবেন এটাকে সেট করে দেখবেন যে কোনো ফাঁকা জায়গা আছে কিনা বা আলাদাভাবে কোনো পাতি ওয়েল্ডিং করতে হবে কিনা, এটাকে দেখতে হবে, এটাকে দেখে নেবেন। তো আমি ব্রেক শুটাকে সেট করছি, আপনারা দেখতে পারতেছেন আমি ব্রেক শুটাকে সেট করছি। তো এখন লিভারের যে একটা অংশ এটাকে লাগিয়ে দেবো, ব্রেক লিভারের যে অংশটা এটাকে লাগিয়ে দেবো। দেখেন এটাকে আমি কোন পজিশনে রেখে সেট করছি। তো এই পজিশনটায় আপনারা কাজটা সম্পূর্ণ করার চেষ্টা করবেন, এই পজিশনে রেখেই কাজ শেষ করার চেষ্টা করবেন। তো দেখেন একটা স্ক্রুড্রাইভার দিয়ে আমি একটা স্ক্রুড্রাইভার লাগিয়ে নিলাম। এখন চাকাটাকে এখানে লাগাবো, চাকাটাকে এখানে লাগিয়ে আমি চেক করে দেখব যে এখানে আলাদা আলাদাভাবে পাতি দেওয়া যায় কিনা। অবশ্যই ড্রাম চেক করে নেবেন, ড্রাম ভালো আছে কিনা এটাকে দেখে নেবেন। এই যে দেখেন আমি কিন্তু চাকাটাকে লাগিয়ে ফেললাম। চাকাটাকে লাগিয়ে এই যে দেখেন পেছন দিক দিয়ে চাপ দিয়ে দেখলাম মোটামুটি ভালো ফাঁকা জায়গা তৈরি হচ্ছে এখানে। তো এখান থেকে আমি একটা অনুমান পেয়ে গেলাম যে আমার এখানে কি পরিমাণের মানে কতটুকু ভারী পাতি ধরাইতে হবে, এটা আমি বুঝে গেছি। তো এর জন্য আমি দুইটা টুকরো প্লেট বা নিয়ে নিলাম।
এখানে যদি আমার পাতলা, এর চাইতেও যদি পাতলা দিতে হয়, হ্যাঁ আমি দেব, যদি এর চাইতে ভারী দিতে হয় তাও আমি দেব। আমার যেতটুকু প্রয়োজন আমি ঠিক এখানে এতটুকু পরিমাণে পাতি ঝালাই করে নেব। তো পাতিগুলো লাগিয়ে আমি আবারও ড্রামটাকে লাগিয়ে দেখব, চাকাটাকে লাগিয়ে দেখব যে এই পাতিটা হবে কি না, এটাকে পরিবর্তন করতে হবে। দেখুন দেখেন চাকাটা কিন্তু একটু জ্যাম, চাকাটা জ্যাম আছে, কিন্তু চাকাটা ঢুকলো, পেছন দিক দিয়ে কোনো ফাঁকা জায়গা নেই, কিন্তু চাকাটা ঢুকলো। চাকা ঢুকছে ঠিকই, কিন্তু পেছনে কোনো ফাঁকা জায়গা নেই। কিন্তু আরেকটা বিষয় হলো চাকাটা জ্যাম। তো চাকা জ্যাম আছে, সমস্যা নেই, চাকাটাকে আমি ফ্রি করে নেব। ঢুকছে ঢুকছে মানে এটাই চলবে, যেহেতু চাকাটা এটার ভেতরে ঢুকছে তার মানে আমি বুঝে গেছি যে এই পাতিটা এখানে ওয়েল্ডিং করে দিলেই হবে। তো পাতিটাকে ওয়েল্ডিং করার পরে যে কাজটা শেষ, বিষয়টা কিন্তু এমন না, এখানে আরও গুরুত্বপূর্ণ কিছু কথা আছে, অবশ্যই আপনারা কথাগুলো শুনতে হবে। তো এই পাতিগুলোকে আপনারা অবশ্যই ব্রেক শুতে ব্রেক শুয়ের সাথে ওয়েল্ডিং করে নেবেন, ওয়েল্ডিং করে খুব সুন্দরভাবে ফিনিশিং করে নেবেন, ঘষে নেবেন। আর চাকাটা যেহেতু জ্যাম আছে, এটাকে ফ্রি করতে হলে কি করতে হবে সেটা আমি একটু পরেই আপনাদেরকে বলছি। মাঝখান দিয়ে একটা কথা আমি বলি দেই, ভিডিওটা যদি আপনাদের কোনো কাজে আসে, কোনোভাবে কোনো কাজে আসে, তাহলে ভিডিওটাতে একটা লাইক করবেন। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমার এই চ্যানেলে এই জাতীয় ভিডিওগুলাই সবচেয়ে বেশি বেশি আপলোড করা হয়। আজকের ভিডিওটা আপনার কাজে না আসলেও পরবর্তী ভিডিওটা আপনার কাজে আসতে পারে, তাই ভিডিওটাতে লাইক করে পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন আমার চাকাটা কিন্তু জ্যাম ছিল, যার ফলে আমি ব্রেক শুটাকে খুব ভালোভাবে ঘষে নিচ্ছি। এখন অনেকেই বলবেন এভাবে ঘষলে তো ব্রেক শুর মেয়াদ শেষ হয়ে যাবে। না ভাই, বিষয়টা কিন্তু এমন না। আমি জানি এখানে এটাকে কতটুকু ঘষতে হবে। আপনারা যদি গ্যানিং দিয়ে ঘষতে না চান, সেক্ষেত্রে আপনারা হেসকো দিয়ে এভাবে ঘষতে পারেন। এটা একটা হেসকো ব্লেড, এটা দিয়েও ঘষতে পারেন। এটা দিয়ে ঘষেও আপনার ব্রেক শুটাকে একটু ঘষে দিলে চাকাটা ফ্রি হয়ে যাবে। তো এখানে এটা ঘষা মাজার কাজ শেষ হইলে অবশ্যই এখানে গ্রিস করে নেবেন, খুব ভালোভাবে গ্রিস করে নেবেন। এখানে গ্রিস করতেই হবে আপনাকে। এখানে আপনি যদি গ্রিস না করেন সেক্ষেত্রে আপনার ব্রেকটা স্মুথলি একটা ব্রেক হবে না, বা ব্রেক শুগুলো আপ ডাউন করবে না। তো দেখেন আমি গ্রিস করে নিচ্ছি, আমি এটা গ্রিস করে নিই আগে, তারপরে কি করতে হবে তারপরেরটা আমি একটু পরে বলছি। তো এখানে গ্রিস করা শেষ হলে আপনি ব্রেক শুটা লাগাবেন, ব্রেক শুটা সেট করবেন। এই যে দেখেন আমি ব্রেক শুটা সেট করছি। ব্রেক শুটা সেট করার পরে আপনি খুঁটির যে প্লেট আছে, ব্রেক শুয়ের খুঁটির যে প্লেট আছে, এটাকে অনেকে চশমা বলে, যে যা কিছু বলেন, তো এটাকে লাগিয়ে নেবেন। এখানে দুইটা লক আছে, খুঁটির যে লক, এই লকগুলোকে লাগিয়ে নেবেন। অনেকে শু লক বলে, ব্রেক শু লক বলে, অনেকে খুঁটির লক বলে। তো এই লকগুলোকে অবশ্যই আপনাকে লাগাতে হবে। যেখানে যা আছে এগুলো লাগিয়ে নেবেন, খুব ভালোভাবে লাগিয়ে নেবেন।
তো এখন আমি চাকাটাকে ঢুকিয়ে দেখব চাকাটা ফ্রি আছে কিনা। আপনাদেরকে তো এটা দেখানো হয়নি, তো আমি দেখাই যে চাকাটা ফ্রি আছে কিনা। দেখেন চাকাটা কিন্তু ফ্রি আছে। তাছাড়া পেছন দিক দিয়ে যদি আমি একটু দেখাই যে ফাঁকা জায়গাটা কেমন হয়েছে, দেখেন এখন কিন্তু ফাঁকা জায়গা হয়েছে। আমি একটু ঘষে দেওয়ার ফলে এখানে কিন্তু এখানে কিন্তু ফাঁকা জায়গা তৈরি হয়েছে বা চাকাটাও ফ্রি আছে। তো আপনারা যদি মনে করেন যে আমার চাকাটা ফ্রি আছে কি না, সেটা বুঝতে হলে প্রয়োজনে আপনারা গ্রিস করার আগে এই বিষয়টা চেক করে নেবেন। তো সব কিছু সেট করার পরে আপনারা ব্রেক লিভারের যে নাট আছে ওই নাটটাকে লাগিয়ে দিবেন। এই নাটটাকে খুব ভালোভাবে টাইট দিবেন, এটাকে লোজ মানে নাটটাকে লোজ রাখা যাবে না, নাটটাকে খুব ভালোভাবে টাইট করতে হবে। তো দেখেন আমি নাটটাকে টাইট করে দিচ্ছি। এখন ব্রেক রডের যে পজিশন, এই পজিশনটা অবশ্যই লিভারটাকে দেখতেছেন, ব্রেক লিভারটা ব্রেক লিভারের যে পজিশন, এই পজিশনটা দেখে আমি এখানে যেভাবে পেছনের দিকে একটু হেলে রাখছি, আপনারাও ঠিক একই পজিশনে রেখে এই ব্রেক রডটাকে লাগানোর চেষ্টা করবেন। অনেকে আছে সোজা সোজা করে লাগায়, এভাবে লাগাইবেন না, একটু পেছনের দিকে হেলিয়ে রাখবেন। মাঝখানের যে ব্রেক ফাইভ, ব্রেক ফাইভের পজিশনটাও একটু দেখতে হবে। দেখেন ব্রেক ফাইভের পজিশনটা একটু দেখেন, এখানে তিনটা প্লেটই কিন্তু সোজা সোজা আছে, একই দিকে আছে, একটু পেছনের দিকে হেলে আছে। এটা অবশ্যই খেয়াল করে এটা রাখবেন। পরবর্তীতে যদি আপনার ব্রেক বেশি বা কম প্রয়োজন হয়, সেক্ষেত্রে মাঝখানের নাটটাকে টাইট দিলে, ব্রেক ফাইভের মাঝখানের নাটটাকে টাইট দিলে আপনার ব্রেকটা একসাথে দুই চাকার ব্রেক সমান সমান হয়ে যাবে। দেখেন চাকাটা কিন্তু ফ্রি আছে, চাকাটা একেবারেই ফ্রি আছে। তো যেহেতু চাকাটা ফ্রি আছে, এখানে আর কোনো কাজ নাই। আমি এখন ড্রাম চাবিটা লাগিয়ে দেবো। ড্রাম চাবিটা লাগিয়ে আমি এখানে চাকাটাকে সেট করার জন্য যা প্রয়োজন আমি সব কিছু সেট করে ফেলবো। ড্রাম চাবি লাগাইছি। এখন চলেন আমি একটু অ্যাক্সেলারেটর দিয়ে দেখি চাকাটা ব্রেকটা কেমন হয়েছে। এই যে দেখেন, আশা করি আপনারা বুঝতেই পারছেন যে ব্রেকটা কেমন হবে, গাড়ির ব্রেকটা কেমন হবে, আপনারা এটা এখান থেকে বুঝতে পারছেন। তো যেহেতু সব কিছু ঠিক আছে, আমি এটাকে এখন সেট করে ফেলবো। চাকাও ফ্রি আছে, সব কিছু ঠিকঠাক আছে। তো এখন এখানে যা কিছু আছে সব কিছু দিয়ে আমি চাকাটাকে সেট করে ফেলবো। তারপরে আমি গাড়িটাকে একটু চালিয়ে দেখব যে কোনো চাকায় ব্রেক কম বা বেশি আছে কিনা। যদিও আমি এখানে এক চাকার ব্রেকের কাজ দেখাইছি, বিষয়টা কিন্তু বিষয়টা হলো কি, আপনি দুই চাকার কাজ এভাবেই করতে পারেন। আমি এক চাকার দেখাইছি যাতে ভিডিওটা খুব বেশি বড় না হয়, যার ফলে আমি এক চাকার ব্রেকের কাজটাকে দেখাইছি। তবে দুই চাকার ব্রেকের কাজটা মূলত এমনই হয়। তো সর্বপ্রথম ব্রেকের কাজ করার সময় সর্বপ্রথম ডাইন সাইডের ব্রেকের কাজ করার চেষ্টা করবেন। ডাইন সাইডের চাকার ব্রেকের কাজটা সর্বপ্রথম করার চেষ্টা করবেন, কারণ ডাইন সাইডে ব্রেক প্যাডেল, ব্রেক ফাইভের যে সেটিংস, এটা আপনার ডাইন সাইডেই থাকে, যার ফলে আপনি ডাইন সাইডের চাকার কাজটা আগে করার চেষ্টা করবেন। তো দেখেন এখানে আমার সব কিছুই লাগানো শেষ। তো এখন আমি গাড়িটাকে একটু চালিয়ে দেখব যে কোনো চাকায় ব্রেক কম বা বেশি আছে কিনা, যদি থাকে সেটাকে আমি ঠিক করে নেব। তো এই ছিল আসলে আজকের ব্রেকের কাজের ভিডিওটা। ভিডিওটা যদি আসলে ভালো লাগে ভাই, ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও দেখার অপেক্ষা করবেন।